আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার ২৬৮ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াত থেকে আমরা জানতে পারবো আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করার ক্ষেত্রে শয়তান আমাদের সাথে কী ধরনের ভয়াবহ প্রতারণার আশ্রয় নেয়। চলুন তাহলে সরাসরি আমরা আয়াতটিতে যাই।
আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, আর শয়তান সবসময় তোমাদের অভাব অনটনের ভয় দেখাবে। ওয়ায়ামুরুকুম বিল ফাহশাই, এবং সে নানাবিধ অশ্লীল কর্মকাণ্ডের আদেশ দেবে। ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলান, আর আল্লাহ তাআলা তোমাদের তার কাছ থেকে অসীম বরকত ও ক্ষমার প্রতিশ্রুতি দিচ্ছেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ তাআলা প্রাচুর্যময় ও সম্যক অবগত।
আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত থেকে আমরা জানতে পারছি আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করার ক্ষেত্রে শয়তান আমাদের সাথে কী ধরনের প্রতারণার আশ্রয় নেয়। দেখুন, আমাদের আলোচ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলে দিয়েছেন, শয়তান তোমাদেরকে অভাব অনটন, দারিদ্রতার ভয় দেখিয়ে তোমাদেরকে খারাপ কাজের দিকে নিয়ে যায়, অশ্লীল কাজের দিকে নিয়ে যায়, হারাম কাজের দিকে নিয়ে যায়। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি দয়া ও অনুগ্রহের প্রতিশ্রুতি প্রদান করছেন। চমৎকার বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা প্রতিনিয়ত আল্লাহর এই কথার প্রতিফলন দেখছি। নাটক, সিনেমায়, অবৈধ প্রেম ভালোবাসায়, জেনা ব্যভিচারে, কনসার্টে, খেলাধুলায়, মদ গাঁজা ও নানান চিত্ত বিনোদনের কাজে আমরা লাখ লাখ টাকা ব্যয় করতে সাহস পাই, অনেক বেশি উৎসাহ পাই। দামি দামি জামা কাপড়, উন্নত মানের খাবার দাবার ও প্রসাধনী কেনার সময় আমাদের মন প্রচণ্ড আগ্রহ সহকারে উৎফুল্ল হয়ে ওঠে। কিন্তু গরিব অসহায় আত্মীয় স্বজনদের টাকা দেবার সময়, ইয়াতিম মিসকিনদের কল্যাণে টাকা খরচ করার সময় আমাদের মন সংকুচিত ও কৃপণ হয়ে ওঠে। এটি খুব দুঃখজনক। আমাদের একটা কথা মাথায় রাখা উচিত, আমরা আমাদের নিজেদের ভোগ বিলাসের জন্য যা ব্যয় করব তা শুধুই অপচয়, কিন্তু আমরা আল্লাহ রাস্তায় যা ব্যয় করব তা হচ্ছে প্রকৃত সঞ্চয়। কিয়ামতের মাঠে কঠিন বিপদে আমাদের পাপগুলো মোচনে এই সঞ্চয় খুব কাজে দেবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে অতিরিক্ত ভোগবিলাসের মানসিকতা পরিত্যাগ করে আল্লাহ রাস্তায় সম্পদ ব্যয় করার তৌফিক দান করুন, এই প্রত্যাশায় আজ শেষ করছি। ধন্যবাদ।